আল্লাহ মানুষকে বড় মহব্বত করে, আকর্ষণীয় করে, বড় ইজ্জত করে মানুষ সৃষ্টি করছেন। হাজার হাজার লক্ষ লক্ষ প্রকার মাখলুকাতের মধ্যে আল্লাহ মানুষকে শ্রেষ্ঠত্ব দান করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানুষ সৃষ্টি করবেন, আল্লাহ যখন ফেরেশতাদেরকে জানাইলেন, তখন ফেরেশতা তো ফেরেশতাগণ আল্লাহকে বললেন, আল্লাহ মাওলা, আপনি তার পূর্বে জিন জাতি সৃষ্টি করছেন, সেই জিন জাতি জমিনের মধ্যে কত নাফরমানি করেছে আপনি সব দেখছেন, আপনি জানেন। এখন আবার নতুন করে আরেক জাতি সৃষ্টি করবেন, যেই জাতি সেই জিন জাতির মধ্যে জমিনের মধ্যে আবার বিশৃঙ্খলা করবে, আবার কাটাকাটি মারামারি করবে। তো এর থেকে ভালো আমরা সার্বক্ষণিক আপনার ইবাদত করি, আপনার তসবিহ পড়ি, তাহলিল পড়ি, আপনাকে রুকু করি, সেজদা করি, কোনো প্রকারের কোনো নাফরমানি আমরা করি না, সব সব সময় আপনার ইবাদতে আমরা মগ্ন থাকি। তো নতুন মাখলুক সৃষ্টি করার কি দরকার? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতা, তোমাদেরকেও সৃষ্টি করছি আমি আল্লাহ, সুতরাং আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ মানুষ সৃষ্টি করছেন, সেই মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করছেন। সমস্ত মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুক হলো মানুষ। এই মানুষ যদি আল্লাহ তাআলার বিধান অনুযায়ী চলে, মানুষ যদি নবীর সুন্নতের উপর চলে, তাহলে পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি হবে মানুষ। আর যদি মানুষ আল্লাহর নাফরমানি করে, রসুলের সুন্নতকে অনুসরণ না করে, তাহলে এই মানুষকে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ ঘোষণা দেওয়ার পরেও যে আল্লাহকে মানবে না, রসুলকে মানবে না, সে হবে সৃষ্টির মধ্যে সবচেয়ে নিকৃষ্ট। এই জন্য তার স্থান দেওয়া হবে জাহান্নামে। আর যে দামি হয়ে যাবে তার ঠিকানা হবে জান্নাত। এক দলের ঠিকানা হবে জান্নাত, আরেক দলের বাসস্থান হবে জাহান্নাম। যারা নিজের দামকে ধরে রাখবে, যারা নিজেকে বুঝবে, যারা নিজেকে চিনবে, তাদের স্থান হবে জান্নাতে। যারা নিজেকে চিনবে না, নিজেকে বুঝবে না, নিজের ওজন বুঝবে না, তাদের স্থান হবে জাহান্নামে। আল্লাহ তো পশু পাখিকে জাহান্নামে দিবেন না।
আল্লাহ জাহান্নামে দিবেন মানুষকে, জিনকে। আল্লাহ পশু পাখিকে জান্নাতও দিবেন না, জান্নাতও দিবেন আল্লাহ মানুষকে এবং জিনকে। এই দুইটা জাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে হিসেব নেওয়ার জন্য সৃষ্টি করছেন, যে তাদের হিসেব নেওয়া হবে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিনকে আর জিন্নাতকে আর মানুষকে আমি আমার ইবাদতের জন্য সৃষ্টি করছি। সুতরাং তাদের কাজ হবে ইবাদত করা। যারা ইবাদত করে দুনিয়ার জমিন থেকে বিদায় নেবে, তাদের মৌতের সাথে সাথে জান্নাতের নাজ নেয়ামত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যারা ইবাদত করবে না, যার উদ্দেশ্য ফুত হবে, উদ্দেশ্যকে যে নষ্ট করবে, মৌতের সাথে সাথে জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি তার আরম্ভ হয়ে যাবে। এই জন্য হাদিসের মধ্যে আছে, আল কবরু ইম্মা রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, কোন কোন ব্যক্তির কবরটা জান্নাতের টুকরা হয়, আও হুফরাতুম মিন হুফারিন নার, আর কোন কোন ব্যক্তির কবরটা জাহান্নামের টুকরা হয়। তো যারা নেকের পথে থাকবে, দিনের পথে থাকবে, তারা হয়ে যাবে জান্নাতি, তাদের কবর হবে জান্নাতের টুকরা। আর যারা বদের পক্ষে যাবে, যারা গুনার পক্ষে যাবে, গুনাহ করবে, তাদের মৌতের সাথে সাথে তাদের মাকবারা হয়ে যাবে জাহান্নামের অংশ। আল্লাহ তাআলা আমাদের সকলের কবরটাকে, আমাদের আলমে বরজাখকে আল্লাহ জান্নাতের নিয়ামত দ্বারা পরিপূর্ণ করুন। সব রকমের আযাব, গজব, বিপদ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।